সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা প্রশ্নপত্রটি আগে দেখি, তারপর প্রশ্নের উত্তরগুলো পরবর্তীতে আলোচনা করব। প্রথমে তত্ত্বীয় অংশ ক বিভাগে দেওয়া আছে এক কথায় উত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সবকটি প্রশ্নের উত্তরই দিতে হবে। ক নম্বর প্রশ্ন, জাতীয় প্রতীককে জলজ স্ফুটিত শাপলা দ্বারা কি প্রকাশিত হয়? খ, মুক্তিযুদ্ধে কারা শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে কাজ শুরু করেন? গ, কি দেখে দর্শক ও মুক্তিযুদ্ধের মন আবেগে আপ্লুত হয়েছিল? গহ, কোন গানটি নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়েছে? উম, পুতুল নাচের শিল্পীরা কিসের সাহায্যে পুতুলগুলো নাচায়? চ, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে কলাভবন প্রতিষ্ঠা করেন কখন? স, বৈশাখী উৎসব উদযাপনে জায়গাটিকে কি দিয়ে সাজানো হয়? বর্গের জ, গাছ কাটলে দেশ কিসের পরিণত হবে? ঝ, এই দেশের মূল প্রাণশক্তি কারা? নিয়, ব্যবহার করা কাগজ পুনরায় ব্যবহার করাকে কি বলে? ট, আমাদের জাতীয় বীর সন্তান কারা? ঠ, চলিত ভাষায় কুম্ভকারকে কি বলা হয়? ড, হাতে কাটা সূক্ষ্ম সুতা আগে কি দিয়ে তৈরি হতো? ঢ, বাংলাদেশে কোন প্রাকৃতিক উপাদান লোকজীবনের সাথে মিশে আছে? মূর্ধন্য, প্রথমে কোন রঙের প্রলেপ দিয়ে মাটির ফলকে অন্য রং উজ্জ্বল হয়ে ফুটে থাকবে? দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটি দিতে হবে, এখানে আছে পাঁচটি। ক, স্বাধীনতা শব্দটি কেন একটি দেশের জন্য সে দেশের মানুষের জন্য খুব জরুরি আর প্রিয় একটা শব্দ? খ, শিল্পী কামরুল হাসানের আঁকা পোস্টারে দানবীরের ইয়াহিয়া খানের চিত্রে বর্ণনা দাও। গ, শিল্পকলার এমন কোনো ক্ষেত্র নাই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃজনশীলতা প্রকাশ পায়নি, ব্যাখ্যা করো। ঘ, তাঁতশিল্প ও তাঁতিদেরকে কেন আমাদের ঐতিহ্যের ধারণ ও বাহক বলা হয়? উম, প্রকৃতি ও জীবের মধ্যকার সম্পর্ক আলোচনা করো। তিন নম্বরে দেওয়া আছে ছবি, ছবি দেখে লেখো। এখানে উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে। চার নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে চারটির মধ্যে। ক, মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের অবদান বর্ণনা করো। খ, আলপনা কি, কিভাবে আলপনা আঁকা হয় ব্যাখ্যা করো। গ, কুমোর ও তাঁতিদের কাজের তুলনামূলক বিশ্লেষণ করো। ঘ, এস এম সুলতান তার ছবিতে কি কি বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছেন? তারপর তোমাদের ব্যবহারিক অংশ খ বিভাগ, প্রথমে বন্ধু খাতা প্রদর্শন পনেরো মার্ক। তারপর যে কোনো একটি কাজ ও কার্যক্রম করে দেখাও, আলপনা আঁকো, বৈশাখী মেলার দৃশ্য আঁকো, দেশীয় আঁকো, এখন যে কোনো একটি আঁকলেই চলবে। এখন চলো আমরা উত্তর দেখি। এক কথায় উত্তর ক, খ, গ এভাবে উত্তর দেওয়া আছে, সেগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, স্বাধীনতা শব্দটি কেন একটি দেশের জন্য সে দেশের মানুষের জন্য খুব প্রয়োজনীয় একটি প্রিয় শব্দ? তাহলে তোমরা এই প্রশ্নটির উত্তর ভালোভাবে দেখে নিবে। শিল্পী কামরুল হাসানের আঁকা ছবি দানবীয় ইয়াহিয়া খানের চিত্রে বর্ণনা দাও।
সেটিও সুন্দরভাবে লেখা আছে, তোমরা দেখে নিবে। তারপর শিল্পকলা এমন কোনো ক্ষেত্র নয় যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃজনশীলতা প্রকাশ পায়নি, ব্যাখ্যা করো। এটির উত্তর দেওয়া আছে। তাঁতশিল্প ও তাঁতিদেরকে কেন আমাদের ঐতিহ্যের ধারণ ও বাহক বলা হয়, এর প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে লিখে রাখবে। প্রকৃতি ও জীবের মধ্যকার সম্পর্ক আলোচনা করো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতির নমুনা প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।